ও ভাই সিরিয়াসলি আমরা ওয়ালের ভিতর ঢুকে গিয়েছি। এইখান থেকে আমাদের হয়ে গিয়েছে 9টা কিল গাইজ, অ্যান্ড এনিমি অ্যালাইভও আছে 9টা। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Anin 0.1 gamer YouTube channel, সাথে আছি আমি আনিন। গাইজ এর আগের ভিডিওটা আমরা একটা ল্যান্ডমাইন নিয়ে করছিলাম এবং সেই ভিডিওতে বলছিলাম আপনাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে তাহলে সেটাকে আমাদের কাছে দেওয়ার জন্য আমরা সেটা নিয়ে ভিডিও বানাবো। তো গুড বয় নামে একজন আমাদেরকে একটা আইডিয়া দিয়েছে। প্রথমে স্যান্টিনো ক্যারেক্টার নিয়ে নিন, তারপরে লবিতে থাকা অবস্থায় যখন 5 সেকেন্ড হবে তখন স্যান্টিনো ক্যারেক্টারটা ইউজ করেন। তারপরে ফ্যাক্টরির ভেন্ডিং মেশিনের দিকে যে ভাঙা ছোট দেওয়ালটা রয়েছে ওই দেওয়ালের সাথে দৌড়ানো অবস্থায় ক্যারেক্টার ইউজ করেন। তারপরে পুতুল বরাবর অল্প একটু পুতুলের গায়ে ঠেকিয়ে গ্লোয়াল মেরে দিন, তারপরে ক্যারেক্টার ব্যবহার করুন এবং দেখুন জাদু। বিশেষ দ্রষ্টব্য, লবিতে 5 সেকেন্ড থাকা অবস্থায় এটি ব্যবহার করতে হবে। যাই হোক, সে আমাদেরকে সম্পূর্ণ ডিটেলস সহকারে বলে দিয়েছে, অনেক লম্বা একটা কমেন্ট করেছে সে, তার জন্য অনেক অনেক ভালোবাসা, বুক ভরা ভালোবাসা তোমার জন্য। তো আপনাদের কাছে যদি এমন কোনো আইডিয়া থাকে তাহলে সেটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন, আমরা সেই জিনিসটাকে ট্রাই করে ভিডিও বানানোর চেষ্টা করব। তো গাইজ আমরা লবিতে চলে এসেছি এবং এইখানে আমাদের 5 সেকেন্ড থাকা অবস্থায় এটি ইউজ করতে হবে। অ্যান্ড গাইজ আমরা তো উড়ে গিয়েছি, এটি ইউজ করতে পারছি না। অ্যান্ড ইয়েস গাইজ আমরা ইউজ করতে পেরেছি 2 সেকেন্ড থাকতে। তো এবার আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের এখানে ফ্যাক্টরিতে আমাদেরকে ল্যান্ড করতে হবে। অ্যান্ড গাইজ এইখানে আমাদের ফ্যাক্টরিতে ল্যান্ড করতে হবে। ফ্যাক্টরিতে ল্যান্ড করে আমাদের কিছু লুটমুট করে নিতে হবে, কারণ আমরা ওয়ালের ভিতরে ঢুকবো। ওয়ালের ভিতরে ঢুকে এনিমিকে মারার জন্য আমাদের কিছু লুটমুট দরকার, সেহেতু আমরা এই সাইডে ল্যান্ড করে নিচ্ছি। তো এইখান থেকে আমরা কিছু লুটমুট করে নিই গাইজ। তো এইখানে গাইজ আমাদের লুট করার সাথে সাথে একটা কিলও করে ফেলেছি এবং পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের এনিমিদের গুলাগুলি চলতেছে। তো এই দেওয়ালটার কথা বলেছি, এখানে রানিং থাকা অবস্থায় আমরা ক্যারেক্টারটা ইউজ করে দিলাম। ভেন্ডিং মেশিনের পাশে এই জায়গাটা ওয়ালটা ভাঙা ওয়াল। অ্যান্ড গাইজ এখানে আমরা পুতুল বরাবর একটা গ্লোয়াল মেরে দিলাম। তো এবার আমরা ক্যারেক্টারটা ইউজ করেছি। অ্যান্ড গাইজ আমরা তো ওয়ালের ভিতরে চলে এসেছি। ভাই রে ভাই, আমরা এখন ওয়ালের ভিতরে রয়েছি ভাই। এইখান থেকে আমরা পুরোটা ঢেকে গিয়েছি, এইখানে আমাদের দেখা যাচ্ছে না। ও ভাই সিরিয়াসলি আমরা ওয়ালের ভিতর ঢুকে গিয়েছি কি ভাই, সত্যি মিটটা অনেক জোস ছিল। এইখান থেকে আমরা ফার্স্টে আমাদের গ্লোয়ালটা ভেঙে নিই প্যান দিয়ে। তো আমি এইখানে একটা ক্লাসিক ম্যাচ স্টার্ট দিয়েছি সোলো ভার্সেস স্কোয়াডে। তো এইখানে আমরা একটা ক্লাসিক ম্যাচ স্টার্ট দিয়েছি। আমরা এটা র্যাঙ্কে ট্রাই করে নিই, যদি আমাদের আইডির কোনো সমস্যা হয়, দেখা যাচ্ছে রিপোর্ট টিপোর্ট দিলে আমরা এই এনিমিটাকে এখানে জুম করে দেখছি, কিন্তু মারবো না, কারণ আমরা এখানে একটু ভয় পাইতেছি গাইজ, যদি আমাদের আইডির কোনো সমস্যা হয় এই মিটটা ইউজ করার জন্য। তো এইখান থেকে আমাদের এনিমি টেনিমি যারা রয়েছে তাদেরকে আমরা মারবো না। অ্যান্ড গাইজ এইখানে আমরা আমাদের ক্যারেক্টারটাকে দাঁড়ালে দেখা যাচ্ছে।
তাছাড়া আমরা যখন বসছি গাইজ, এইখানে আমাদের ক্যারেক্টারটাকে দেখা যাচ্ছে না। তো এইখান থেকে আমরা একটু ইমোট টিমোট মেরে নিলাম। অ্যান্ড গাইজ চশমা পরে কতটা জোস লাগতেছে। তো এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই সেই ভেন্ডিং মেশিন, এইখানে যদি কেউ আমাদের কোনো টিমমেটকে রিভাইভ দিতে আসে তাহলে আমরা এখান থেকে পাতাইয়ে ইজিলি হেডশট মেরে দিতে পারবো। কিন্তু গাইজ আমরা এটা করবো না এইখানে, কারণ আমরা একটু ভয় পাইতেছি গাইজ এখানে যদি আমাদের আইডির কোনো সমস্যা হয়। বাই the way আমরা এটা যেহেতু ক্লাসিক ম্যাচে করতেছি গাইজ, তো সামনে দেখতে পাচ্ছেন বট এনিমি, একটা মেরে দিলাম চাকু দিয়ে। অ্যান্ড এইখান থেকে আমরা ম্যাক্স করে ফেলেছি আমাদের গানটাকে। তারপরে গাইজ আমরা একটু ভয় পাইতেছি যদি আমাদের আইডির কোনো সমস্যা হয়। তো এইখান থেকে আমরা ফার্স্ট কিলটা করে নিলাম। এইখানে বসে বসে কিল করা যাবে না গাইজ, এইখান থেকে আমাদের দাঁড়ায় দাঁড়ায় কিল করতে হবে, তাহলে আমাদের আইডির আর কোনো সমস্যা হবে না। এইখান থেকে আমরা একটা পাট্টাসা হেডশট মেরে দিলাম। অ্যান্ড এইখান থেকে আমাদের ইতিমধ্যে 3টা কিল হয়ে গিয়েছে গাইজ। এইখানে আমরা মানে স্টার্ট দিয়েছিলাম slow versus squad. And guys একটা পিছনে এনিমি, এটা মনে হচ্ছে রিয়েল প্লেয়ার নাকি রে ভাই, ওয়াল পড়ে না কেন গাইজ? এইখানে কিন্তু আমরা ফেসে গিয়েছি, মানে আমরা ওইখান থেকে চারিকলে ইয়ে করতে পারছি কিন্তু এখান থেকে বাইরে হতে পারছি না। কী রে ভাই, সিরিয়াসলি এর ভিতরে ফেসে গিয়েছি কী রে। আমরা যতই লাফাইতেছি গাইজ এইখান থেকে আমরা বের হতে পারছি না। তো এইখান থেকে মানে যতই নড়াচড়া করতেছি আমরা এখানে সামনের দিকেও আগাইতেছি না, পাশের দিকেও আগাইতেছি না, মানে কোনো দিকে একটু মুভ করতেছি না। যেই জায়গায় রয়েছে ওই জায়গাতেই আমরা বসে রয়েছি। অ্যান্ড এইখানে বসলে আমাদের পুরা ক্যারেক্টার ইয়েটা ঢেকে যাইতেছে। তো এইখান থেকে আমাদের হয়ে গিয়েছে, মানে এখানে একটা পিছনে একটা এনিমি, মানে এই যে প্লেয়ার, এটা মনে হচ্ছে বট এনিমি না রিয়েল এনিমি আল্লাহ জানে। তো অ্যান্ড ইয়েস গাইজ, অ্যান্ড পাট্টাসা হেডশট, আমরা কোবরা ম্যাক্সের সোল দিয়ে দিয়েছি এনিমিটাকে। তো যদিও ম্যাক্স না আমার কোবরাটা, তারপরেও আমরা এখানে প্যান দিয়ে এনিমিটাকে কিল করার চেষ্টা করি। তো এইখান থেকে এনিমিটা অটো কিল হয়ে যাবে না, আমরা বসে বসে ড্যামেজ না দেওয়াই ভালো আমার মতে। তো এইখান থেকে আমরা আবার দাঁড়াই যাই। তো আমাদের যে গ্লোয়ালটা রয়েছে গ্লোয়ালটাকে আমরা সরিয়ে দেওয়ার চেষ্টা করি। অ্যান্ড গাইজ গ্লোয়ালটা প্রায় ফেটেই যাবে, আমাদের সমস্যা নেই। অ্যান্ড সামনে থেকে একটা এনিমি রে ভাই, কি এগুলো সব বট এনিমি গাইজ, এগুলো সব বট এনিমি। অ্যান্ড ইয়েস পাট্টাসা হেডশট, আমাদের এখানে একটা নক হয়ে রয়েছে, এটা কনফার্ম হলে আমাদের 4টা কিল হবে। অ্যান্ড সামনে আরেকটা নক, 5টা কিল হয়ে যাবে আমাদের। অ্যান্ড আমরা একটা যে এনিমিকে ড্যামেজ দিচ্ছি। অ্যান্ড ইয়েস গাইজ এটা হলো আমাদের 6টা কিল। তো সামনে আমাদের 2টা নক হয়ে পড়ে রয়েছে, তো আমরা কিল 2টাকে কনফার্ম করে দিই। ইয়েস গাইজ আমরা ইতিমধ্যে 6টা কিল করতে সক্ষম হয়েছি। আমরা যেহেতু স্টার্ট দিয়েছি মানে ক্লাসিক ম্যাচ, সেহেতু আমাদের এখানে বট পড়বে গাইজ। তো এইখান থেকে আমরা পিছনে আরও একটা এনিমি গাইজ, এইখান থেকে এখানে এই যে ইয়ে পাওয়া যাচ্ছে, মানে গুলি লোকেশন। অ্যান্ড গাইজ সামনে আরেকটা এনিমি, এটাকে আমরা একটু সবল দিয়ে দিচ্ছি। যদিও আমরা এইখান থেকে বসে বসে কিল করাটা ঠিক হচ্ছে না আমার মতে, তারপরেও গাইজ আমাদের এই জিনিসটা অনেক জোস লাগতেছে। এখন গাইজ আমাদের এইখান থেকে বেরোতে হবে। অ্যান্ড আমরা এইখান থেকে যদি ক্যারেক্টারটা ছেড়ে দিলাম, ক্যারেক্টারটা এইখান থেকে মানে ইয়ে করতেছে না, বেরোতে পারছে না। তো আমরা এইখান থেকে বেরোবো কীভাবে গাইজ? এইখান থেকে যে কমেন্ট করেছে, ভাই তুমি তো এটা সুন্দর একটা কমেন্ট করেছো, কিন্তু আমাদের এইখান থেকে তো বেরোনোর উপায় বেরো দিতে পারতে ভাই। দেখেন কীভাবে আটকে গিয়েছে আমরা এইখানে, আমাদের যে santino যেটা রয়েছে ওইটাও আটকে গিয়েছে। অ্যান্ড গাইজ আমরা একটা থার্ড পার্টি করে আরও একটা কিল করে নিলাম এবং আমাদের কিল হয়ে গিয়েছে 8টা। তো তারপরেও গাইজ আমরা এখান থেকে santino আরেকবার ইউজ করার চেষ্টা করবো, আমাদের এটা ফুল হলে আমরা বেরোতে পারি কিনা দেখি। এবার তো আমরা বসে বসে ইউজ করছিলাম, বসে বসে ইউজ করার কারণে আমাদের santino ক্যারেক্টারটা আটকাই গেল। তো আমরা এবার দেখি দাঁড়ায় দাঁড়ায় ইউজ করার চেষ্টা করব। এইখান থেকে আমাদের হয়ে গিয়েছে 9টা কিল গাইজ, অ্যান্ড এনিমি অ্যালাইভও আছে 9টা। এইখানে আমাদের হিসাব বরাবর রয়েছে গাইজ, আমরা 9টা কিল করেছি এবং আমাদের অ্যালাইভও রয়েছে 9টা। তো আমাদের santino ক্যারেক্টারটা ফুল হয়ে গেলে আমরা এইখান থেকে বেরোনোর চেষ্টা করবো গাইজ। এখানে অনেকক্ষণ আটকায় রয়েছি, যতই নড়াচড়া করার চেষ্টা করি গাইজ এখান থেকে আমরা কোনোভাবেই বেরোতে পারছি না। অ্যান্ড গাইজ এখান থেকে আমরা একটা জাম্প করবো অ্যান্ড santino ক্যারেক্টারটা ইউজ করবো গাইজ। অ্যান্ড ইয়েস গাইজ আমরা পারফেক্টলি বাইরে চলে গেছে আমাদের ক্যারেক্টারটা। অ্যান্ড ইয়েস গাইজ আমরাও বাইরে চলে এসেছি। তো এইখান থেকে আমরা যদি আবারও santino ক্যারেক্টারটা ইউজ করি তাহলে আমরা আবারও ওয়ালের ভিতর চলে যাবো গাইজ। এইখান থেকে আমরা আবারও ওয়ালের ভিতর চলে এসেছি। তো আমাদের মানে এইবার দেখতে পাচ্ছেন যে আমরা এইখান থেকে কিভাবে কিলগুলো করছি, কিন্তু আমরা এইখানে আর বেশিক্ষণ থাকবো না। আমাদের santino ক্যারেক্টারটা ফুল হয়ে গেলে আমরা আবার এইখান থেকে বেরোয় যাব, কারণ আমাদের জোন চলে এসেছে, আমাদের জোনের ভিতরে কাভার করতে হবে। তো ইয়েস গাইজ এইখানে আমরা যখন ইমোট দিতেছি তখন হলো কি আমরা ওয়ালের বাইরে চলে আসছি, কিন্তু আমরা এইখান থেকে ইজিলি যদি আমাদের কোনো একটা পিছন থেকে একটা এনিমি আসছে, যাই হোক আমরা যখন ইজিলি গাইজ এইখানে এই সামনে থেকে আরও একটা এনিমি, আমার কি কথাই বলতে দিবি নাকি রে ভাই? ওই এনিমিটা আমরা দেখতে পাচ্ছে না গাইজ। অ্যান্ড এখানে আমরা একটা ফ্ল্যাশ ফ্রিজ গ্রেনেড মারি, অ্যান্ড এই গ্রেনেড, আরে গ্রেনেড তো আমিই খেয়ে গেলাম রে ভাই, কেমন কি। যাই হোক এইখান থেকে আমরা একটা মেডিকেট করে নিই। তো এইখানে আমাদের জোনটাও চলে এসেছে, এনিমি ওইদিকে রয়েছে। অ্যান্ড গাইজ আমাদের ক্যারেক্টারটা প্রায় ফুল হয়ে গিয়েছে, ইয়েস ফুল হয়ে গিয়েছে। আমাদের এবার এইখান থেকে বের হতে হবে গাইজ। তো আমরা এখান থেকে গ্লু ওয়ালটা ফাটাইয়া এখান থেকে বের হবো, কারণ আমাদের জোনের ভিতরে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না, জোনে অনেক করে হেল্প কাটতেছে গাইজ। শেষ জোনের দিকে চলে এসেছি আমরা প্রায়। তো গ্লু ওয়ালটা বের করি অ্যান্ড এইখান থেকে santino ক্যারেক্টারটা ইউজ করবো। Yes guys Santino character use করা শেষ। এইখান থেকে আবার জিপ নিয়ে আসতেছে রে ভাই। যাই হোক যেটা বলছিলাম গাইজ, আমরা যদি এইখানে আমাদের কোনো টিমমেট মরে যায়, মানে আমরা যখন স্কোয়াডে খেলতে আসবো তখন যদি আমরা মানে আমাদের কাছে টোকেন যদি থাকে তাহলে আমরা এইখান থেকে ফ্রি রিভাইভ নিতে, মানে টোকেন যদি না থাকে তাহলে আমরা এইখান থেকে ফ্রি রিভাইভ নিয়ে ওই ওয়ালের ভিতরে গিয়ে আমাদের মানে এনিমিকে আমরা সরি টিমমেটকে আমরা রিভাইভ করতে পারবো। তাছাড়া গাইজ ওইখান থেকে বসেও আমরা কিল করতে পারবো। যদি কোনো এনিমি এই ভেন্ডিং মেশিনে এসে তাদের টিমমেটকে রিভাইভ করার চেষ্টা করে তাহলে আমরা ওয়ালের ওইখান থেকে দাঁড়ায় দাঁড়ায় ইজিলি এনিমিটাকে মারতে পারবো গাইজ। তো গাইজ যে কমেন্টটা করছে তার এই কমেন্টটা আসলে অনেক জোর ছিল, এই জিনিসটা আমরা ভালোভাবে জানতে পারলাম গাইজ। এই জিনিসটা আমরা এটা আমাদের র্যাঙ্ক ম্যাচে কাজে লাগাইতে পারবো পুশ করার ক্ষেত্রে। তো গাইজ আপনাদের কাছেও যদি এমন নিত্য নতুন কোনো আইডিয়া থাকে তাহলে সেটা আমাদের কাছে দিতে পারেন, সেটা আমরা ট্রাই করার চেষ্টা করবো গাইজ।
তো এই ছিল আমাদের ছোট্টখাটো ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং গাইজ, আমরা আমাদের চ্যানেলে ফানি কাস্টম রুম ভিডিও করে থাকি এবং আপনাদের দেওয়া বিভিন্ন আইডিয়া এবং চ্যালেঞ্জ সেটাকে কমপ্লিট করার চেষ্টা করে থাকি। তো গাইজ, কোনো আইডিয়া বা কমেন্ট থাকলে সেটাকে জানিয়ে দেন আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলেন না গাইজ। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ, টেক কেয়ার।